দর্শক, স্বাধীন বিডি 24 আপনাদেরকে স্বাগত। আশুলিয়ার দোসাইদ থেকে আপনাদের সাথে যুক্ত আছে আমি ফরহাদ হোসেন। মূলত সকালে যখন শ্রমিকরা এখানে আসে, শ্রমিকরা দেখতে পায় যে হচ্ছে অফিসটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ছুটি ঘোষণা করা হয়। তারপরে আসলে মূল বিপত্তি ঘটে। তারপর এখানে স্লোগান দেয়। তারপর হচ্ছে এখানে আপনার সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনী চলে আসে এবং তারপর তিনজনকে তারা গ্রেফতার করে। যতটুকু জানা গেছে তিনজন হচ্ছে বহিরাগত, তারা এই অফিসে এই সাঙ্গুর সাথে আসলে যুক্ত না কোনোভাবেই, কিন্তু তারা বহিরাগত হওয়াতে সেনাবাহিনী এসে তাদেরকে আটক করে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি।
মূলত যে ঘটনাটা, আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল আমাদের সোমবারে, রোববারে আন্দোলন করার পরে যে আমাদের যে দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো ছিল, এগুলো আমাদেরকে প্রত্যেক ফ্লোর থেকে পাঁচজন লোক ডাইকে নিয়ে, সমন্বয় ডাইকে নিয়ে আমাদের স্যারে কথা বলছে। আমরা সেগুলা শান্তিপূর্ণভাবে মানছি। মানার পরে আমাদেরকে হুমকি দিছে যে অযৌক্তিক তোমরা দাবি করছো, ভবিষ্যতে যদি এরকম করো তোমাদের হাত কাটে ফেলা হবে, ফ্যাক্টরিতে তালা দিয়া আমি ফ্লোরে আগুন ধরাই দিব। এই উস্কানিমূলক কথা বলার পরে দেয়া
তারপরে মায়ের বাপের নিয়ে কইছে যে
কারা বলছে এগুলো?
এগুলো আমাদের ডাইরেক্টর স্যার বলছে, আবার অনেক আমাদেরকে বকাবাধ্য করছে।
মা বাপ নিয়ে যে কইছে সেটি।
তারপরে আমরা সবাই সবার জায়গায় আসে বললাম, আসার পরে ফ্লোরে কাজ বন্ধ। আমাদের শুধুমাত্র এই সময় একটা দাবি ছিল যে আমাদের কোনো দাবি নাই, আমাদের যে অভিভাবক আছে আমরা নিরাপত্তাহীন, আমরা ওই অভিভাবকটা চাই না।
আশেপাশে যে কয়টা ফ্যাক্টরি আছে, ওরা যেভাবে ফ্যাক্টরি চালাবে, আমরা চাই সুষ্ঠুভাবে আমাদেরও ফ্যাক্টরি চলুক। কারণ গার্মেন্টস বন্ধ হলে তো আমাদেরই ক্ষতি। আমরা তো চাচ্ছি না যে গার্মেন্টস বন্ধ হোক, আমরা চাচ্ছি 10-5টা ফ্যাক্টরি যেভাবে চলবে আমরাও এইভাবে চলবো। আর সেদিনকার ঘটনাটা আমরা কোনো ভাঙচুর করি নাই, আমরা চাইছি সুষ্ঠু একটা বিচার, যে একটা মালিক পক্ষ হয়ে আমাদের ফ্যাক্টরিতে আগুন জ্বালাই দিবে, আমাদের হাত কাটে ফেলবে, এগুলো তো বলার কোনো দরকার নাই।
মানেন নাই ওনারা, ওনাদের দাবি, আমরা যে দাবিটা দিছি যে বাইরের অফিসে হয়তো 800 টাকা, ওনারা আমাদের কোনো নাইট বিল দিছে না।
আচ্ছা, মোটামুটি কিছুটা মেনে নিছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কিছুটা মানে ওনারা যে দাবিটা দিছে যে 700 টাকা, আমরা 700 টাকা মেনে নিচ্ছি, 400 টাকা 400 টাকা মেনে নিচ্ছি, মানে ওনাদের যেগুলো দাবি ছিল আমরা ওগুলোই মেনে নিচ্ছি।
তাহলে আন্দোলনটা কিসের উপর?
নেওয়ার পরে সুস্থ মতো সবাই আমরা ফ্লোরে এসে আমরা হাজির হওয়ার মানে পূর্বপক্ষেই তখন আমাদের মালিক পক্ষ থেকেই মালিকেরই সঙ্গে লোকই উনি বলছে যে এর আগেও একটা মানে আন্দোলন হয়েছিল ছুটির টাকার বিষয় নিয়ে, তখন উনি বলছিল যে যদি আমাদের পরামর্শ ছাড়া কেউ আন্দোলন করে এখানে আমরা প্রত্যেকটা গেটে তালা লাগায়া আমরা আগুন লাগিয়ে পুড়ে মারবো।
আগুন জ্বালাই।
এখানে মালিক পক্ষের লোক বলছিল এই কথাটা। তারপরে অনেক মানে হ্যাঁ হ্যাঁ অনেক বিশ্রী বিশ্রী মা মাসি সবাই আছে এখানে, আমি অত দূর যাইতে চাই না।
শ্রমিকদেরকে।
অনেক বিশ্রী আকারে কথা বলছে। আমরা মেশিন থেকে যে মাথা তুলে উপরের দিক তাকায় দেখবো, লজ্জার বিষয়, আমরা তাকাই নাই, আমরা নিজ মুখে ওনাদের কথা শুনে গেছি। একটা।